আজ 18 জানুয়ারি 2025-এর jnvst class 6-এর প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হলো। I, J, K, L এই চারটি সেটে প্রশ্নপত্র এসেছিল। এই ভিডিওতে আমি আই সেটের উত্তরগুলি বলে দিচ্ছি, তোমরা নিজের কোশ্চেন পেপারের সাথে মিলিয়ে নাও। তো আই সেটে প্রথমেই ছিল 1 থেকে 40 পর্যন্ত মেন্টাল এবিলিটি টেস্ট। মানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে সি, 2 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, 3 নম্বর প্রশ্নের উত্তর হবে সি, 4 নম্বর প্রশ্নের উত্তর এ, 5 নম্বর প্রশ্নের উত্তর ডি, 6 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, 7 নম্বর প্রশ্নের উত্তর বি, 8 নম্বর প্রশ্নের উত্তর বি, 9 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 10 নম্বর প্রশ্নের উত্তর ডি, 11 নম্বর প্রশ্নের উত্তর বি, 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 13 নম্বর প্রশ্নের উত্তর বি, 14 নম্বর প্রশ্নের উত্তর সি, 15 নম্বর প্রশ্নের উত্তর সি, 16 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি। তোমরা স্ক্রিনশট নিয়েও মিলিয়ে নিতে পারো। আমি এখন আই সেটের উত্তরগুলি বলছি। তো 17 নম্বর প্রশ্নের উত্তর দেখে নেব সি, 18 নম্বর প্রশ্নের উত্তর সি, 19 নম্বর প্রশ্নের উত্তর বি, 20 নম্বর প্রশ্নের উত্তর বি, 21 নম্বর প্রশ্নের উত্তর এ, 22 নম্বর প্রশ্নের উত্তর সি, 23 নম্বর প্রশ্নের উত্তর ডি, 24 নম্বর প্রশ্নের উত্তর সি। এবার আছে মিরর ইমেজ। 25 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সি, 26 নম্বর প্রশ্নের উত্তর এ, 27 নম্বর প্রশ্নের উত্তর সি, 28 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে ডি, 29 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, 30 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 31 নম্বর প্রশ্নের উত্তর বি, 32 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে সি, 33 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, 34 নম্বর প্রশ্নের উত্তর এ, 35 নম্বর প্রশ্নের উত্তর সি, 36 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, 37 নম্বর দেখো, 37-এর উত্তর হবে সি, 38 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, 39 নম্বর প্রশ্নের উত্তর সি, 40 নম্বর প্রশ্নের উত্তরও হবে সি। তো এই ছিল 1 থেকে 40 অবধি মানসিক যোগ্যতা পরীক্ষা বা মেন্টাল এবিলিটি টেস্টের সঠিক উত্তর। উত্তর মিলিয়ে কার কতগুলি ভুল বা ঠিক হলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
এবার দেখো 41 নম্বর থেকে 60 নম্বর আমাদের অঙ্ক ছিল ম্যাথামেটিক্স। তো 41 নম্বর প্রশ্নের উত্তর হবে সি 5373। 42 নম্বর প্রশ্নের উত্তর হবে এ 843। 43 নম্বর প্রশ্নের উত্তর হবে 90-এর মৌলিক উৎপাদক, এখানে উত্তর হয়ে যাবে সি। 44 নম্বর প্রশ্নের উত্তর হবে এ 1। 45 নম্বর প্রশ্নের উত্তর হবে বি। 46 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। 47 নম্বর প্রশ্নের উত্তর হবে বি। 48 নম্বর প্রশ্নের উত্তর হবে সি। 49 নম্বর প্রশ্নের হবে 9 বি। 50 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি 1 ঘন্টা 40 মিনিট। 51 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি 4। 52 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ 11-র 20। 53 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি 17-র 22। 54 নম্বর প্রশ্নের উত্তর হবে 2500, অপশন ডি। 55 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি 2370 টাকা ক্ষতি। 56 নম্বর প্রশ্নের উত্তর হবে 4750, অপশন বি। তোমরা স্ক্রিনশট নিয়ে উত্তর মেলাতে পারো। এবার আসছি কোয়েশ্চেন নম্বর 57, এর উত্তর হয়ে যাবে অপশন বি আয়তকার 196। 58 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি 15 ডিগ্রি। 59 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি সরল কোণ। এখানে বলা আছে সন্ধ্যা 6টার সময় ঘন্টা মিনিটের কাঁটার মধ্যে যে কোণ হয়, তো সন্ধ্যা 6টার সময় ঘড়িতে কাঁটা দুটি সরল কোণে থাকে বা স্ট্রেট অ্যাঙ্গেলে থাকে, এর উত্তর হয়ে যাবে অপশন ডি। 60 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ 4। এটা 41 থেকে 60 আমরা অঙ্কের উত্তরগুলি মেলালাম। এবার আসছি অনুচ্ছেদ ভাষা পরীক্ষা। ভাষা পরীক্ষা 61 থেকে 80 নম্বর পর্যন্ত, এখানে 4টি অনুচ্ছেদ দেওয়া আছে এবং সেগুলি থেকে 5টা করে প্রশ্ন আছে। আমরা দেখব 61 নম্বর প্রশ্ন, পরিশ্রান্ত সমার্থক শব্দ। তো আমরা জানি পরিশ্রান্ত মানে ক্লান্ত, অপশন বি হবে সঠিক উত্তর। 62 নম্বর প্রশ্ন দেখে নিই, রোবট ভুল করে না কারণ তারা যন্ত্র। প্যাসেজেই বলা আছে একদম প্রথম লাইনে, রোবট এক ধরনের বিশেষ যন্ত্র, তো এটি যন্ত্র হওয়ার জন্য ভুল করে না বা পরিশ্রান্ত হয় না।
নেক্সট চলে আসি 63 নম্বর প্রশ্নে, অনুচ্ছেদ অনুসারে নিম্নলিখিত কোন কাজটি রোবট করে না? তো রোবট এখানে সবগুলি কাজ আছে, ঘরবাড়ি পরিষ্কার করা, টেলিফোন, গাড়ি বানানো, এই সবগুলি রোবট করে। আমাদেরকে প্রশ্ন করা হয়েছে কোনটি করে না, তাহলে বাচ্চাকে পড়ানো, অপশন ডি হবে সঠিক উত্তর, এই কাজটি রোবট করে না। এবার দেখে নিই 64 নম্বর, দুর্গমের বিপরীত শব্দ কি? তো দুর্গমের বিপরীত শব্দ আমরা জানি সুগম, অপশন বি হয়ে যাবে 64 সঠিক উত্তর। 65 নম্বর প্রশ্ন দেখে নিই, নিম্নলিখিত কোন উক্তিটি রোবট সম্পর্কে সত্য নয়? তো অপশন ডি হবে সঠিক উত্তর, অধিকাংশ রোবট মানুষের মতো দেখতে হয়, এটা হবে, এই কথাটি সত্য নয় রোবট সম্পর্কে। এবার আসছি 66 নম্বর প্রশ্নে, সুবর্ণ ঈগল পাওয়া যায় কোথায়? আমরা প্যাসেজে দেখতে পেয়েছি উত্তর গোলার্ধে, অপশন ডি হবে সঠিক উত্তর। তারপরে আসছি 67 নম্বর প্রশ্ন, স্ত্রী জাতির সুবর্ণ ঈগল চেনা যায় তার কিসের দ্বারা? বড় আকার দেখে, অপশন ডি হবে সঠিক উত্তর। 68 নম্বর প্রশ্ন দেখে নিই, এদের ঘর বানানোর জন্য কেমন স্থানের প্রয়োজন? এদের ঘর বানানোর জন্য খোলা জায়গার প্রয়োজন, অপশন এ হবে সঠিক উত্তর। 69 বা 69 নম্বর প্রশ্নে আছে রাজকীয় সমার্থক শব্দ। তো রাজকীয় সমার্থক শব্দ এখানে হয়ে যাবে মহিমান্বিত বা গ্র্যান্ড। 70 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিম্নলিখিত কোন শব্দটি অনেকের বিপরীত নয়? তো অনেকের বিপরীত নয় কোনটি? নয় বলা আছে কিন্তু বিপরীত শব্দ চাইনি, বিপরীত শব্দ নয় কোনটি বলেছে, তো এর বিপরীত নয় বিস্তৃত, অপশন বি হবে 70 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। 71 নম্বর দেখে নিই, মানবকৃত সকল উৎপাদনের মধ্যে পুস্তক সর্বাপেক্ষা কি ধরনের সৃষ্টি? এটি একটি উপযোগী সৃষ্টি। তো 71 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি। 72 নম্বর দেখে নিই, ভালো পুস্তক সময়ের সাথে টিকে থাকে তার কিসের জন্য? অপশন বি হবে সঠিক উত্তর, তার মহৎ বিচারের জন্য। 73 নম্বর প্রশ্নের উত্তর দেখে নিই, অনুচিতের সমানার্থক শব্দ। তো এটা কি হবে? অপশন ডি হবে সঠিক উত্তর, অনুপযুক্ত। 74 নম্বর প্রশ্ন দেখে নিই, বিশ্ব নিজের পুস্তককে যত্ন সহকারে সংরক্ষণ করে কারণ পুস্তক, অপশন বি হবে সঠিক উত্তর, বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাহায্য করে। 75 নম্বর দেখে নিই, অনুচ্ছেদে উল্লেখ্য ধ্বংস শব্দটির অর্থ কী? তো ধ্বংস শব্দের অর্থ এখানে হয়ে যাবে ভেঙে যাওয়া, অপশন এ হবে সঠিক উত্তর। পরের অনুচ্ছেদটি দেখি, সব মাকড়সা জাল বনে, একটি মাকড়সার জাল নিয়ে বলা আছে। তো এখানে 76 নম্বরে প্রশ্ন আছে, এই অনুচ্ছেদটি ড্যাশ সম্পর্কে বলা, এটা কিসের সম্পর্কে বলা হয়েছে? তো প্যাসেজটি পড়লেই বুঝতে পারবে, এখানে 10 বার এই জাল শব্দটি এসেছে, মাকড়সার জাল শব্দটি। তো এর অনুচ্ছেদটি বলা হয়েছে মাকড়সা জালের মাহাত্ম্য নিয়ে। অপশন এ হবে 76 নম্বরের সঠিক উত্তর। 77 দেখে নিই, মাকড়সা জাল সম্পর্কে কোন উক্তিটি শুদ্ধ নয়? এখানে হয়ে যাবে অপশন সি, এটি জল খুঁজতে সাহায্য করে, এটি শুদ্ধ নয়। বাকিগুলো সবই প্যাসেজে আমাদের আছে। 78 নম্বর প্রশ্নের উত্তর দেখে নিই, ফেঁসে যাওয়ার সমানার্থ শব্দ। ফেঁসে যাওয়া মানে এখানে আটকে যাওয়া, অপশন এ হবে সঠিক উত্তর। 79 নম্বরে আছে, মাকড়সারা কিভাবে বুঝতে পারে যে জালে কিছু আটকে গেছে? তো আমরা অনুচ্ছেদ পড়লেই বুঝতে পারবো, তারা একটি জালে নড়াচড়া অনুভব করে বুঝে যায়। তো অপশন সি হবে সঠিক উত্তর, অনুভব করে। 80 নম্বর প্রশ্নের উত্তর হবে অস্তিত্বের অর্থ, অস্তিত্বের অর্থ টিকে থাকা বা বেঁচে থাকা। অপশন এ হবে 80 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। তো তোমাদের 1 থেকে 80 সমস্ত উত্তরগুলি বলে দিলাম। উত্তর মিলিয়ে কে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আর ভিডিওটি তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো বা কোন জেলা থেকে দেখছো সেটি যেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে জেনে নাও তোমাদের বন্ধুরাও কত পেয়েছে। Thank you for watching.